আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। আজকে আমি আপনাদের সাথে একটা পরীক্ষিত আমল শেয়ার করব। এই আমলটা পাঠ করে এক আপুর পুরো অগোছালো জীবনটা কিভাবে গুছিয়ে গিয়েছিল সেই গল্পটাও বলবো। এই আমলটা এমন একটা আমল, এই আমলটা করলে আপনার যদি টাকা পয়সার সমস্যা থাকে সেই সমস্যাটার আল্লাহ সমাধান করে দিবে। আপনার বিয়ে নিয়ে যদি কোনো প্রবলেম থাকে আল্লাহ আপনার বিয়ের সমস্যাটাও সমাধান করে দিবে। আল্লাহ আপনাকে উত্তম জীবন সঙ্গী দান করবেন। ইভেন আপনার যদি এমন হয় যে আপনার ধরেন রিজিকের সমস্যা, রিজিক বলতে কিন্তু শুধু টাকা পয়সা খাওয়া দাওয়াকে বোঝায় না। রিজিকের সমস্যা, রিজিক বলতে রিজিকের অর্থ ব্যাপক। হ্যাঁ, রিজিক মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ, তারপরে রিজিক বলতে আপনার নেককার প্রতিবেশী সেটা হতে পারে। তো রিজিকের অর্থ ব্যাপক, রিজিক বলতে অনেক কিছুকেই বোঝানো হয়। হ্যাঁ, তো আল্লাহ আপনার রিজিকের সমস্যা সমাধান করে দিবে। তো এটা এমন একটা আমল, এক কথায় বলতে গেলে যে আপনার জীবনটা গুছিয়ে যাবে এই আমলটাকে যদি আপনারা আপনাদের রোজকার অভ্যাস বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। তবে এমন না যে এই আমলটা এমন যে আপনার এক জায়গায় বসেই করতে হবে কিংবা একদিন মিস গেলে হচ্ছে যে আমি আর কোনো লাভ হবে না, আবার নতুন করে শুরু করতে হবে, এমন না। হ্যাঁ, আপনি এই আমলটা আপনার রোজকার রুটিন বানিয়ে নেবেন। হ্যাঁ, যদি কখনো মিস যায়, সেটা যদি ইচ্ছাকৃত না হয় তাহলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো আর হচ্ছে যে এক জায়গায় বসে না পড়তে পারলে আপনি সারা দিনে কাজের ফাঁকে ফাঁকে এই আমলটা করার চেষ্টা করবেন, দেখবেন হয়ে গেছে। কিন্তু আমি জোর দিয়ে আপনাদেরকে বলবো যে আপনারা যদি এই আমলটা করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের আর আল্লাহ আপনাদের রিজিকের ফয়সালা করে দিবেন। তো আগে এই গল্পটা বলি যে আপুটার জীবন কিভাবে গুছিয়েছিল। আপুর বিয়ে নিয়ে অনেক সমস্যা ছিল, বিয়ে হচ্ছিল না। তারপরে আপুটা একদিন একটা ইসলামিক একজন স্কলার ওনার কাছে গিয়েছিল, ওনার কাছে গিয়ে ব্যাপারটা বলেছিল। ব্যাপারটা বলার পরে তারপরে উনি ওনাকে এই আমলটা শিখিয়ে দিয়েছিল। শিখিয়ে দেওয়ার পরে এসে আপু এই আমলটা করা শুরু করে। করা শুরু করার পরে ইনশাআল্লাহ আপুকে আল্লাহ উত্তম জীবনসঙ্গী দান করেন। সাথে সাথে ওনার হাজব্যান্ড অনেক কেয়ারিং, লাভিং একজন পারসন। তারপরে হচ্ছে ওনার হাজব্যান্ড অনেক ধনী একজন ব্যক্তি। তো আল্লাহ ওনার জীবনটাকে এমনভাবে গুছিয়ে দিয়েছেন যে হচ্ছে উনি উত্তম জীবনসঙ্গী পেয়েছেন, লাভিং কেয়ারিং একজন হাজব্যান্ড পেয়েছেন, তারপরে আবার টাকা পয়সারও কোনো সমস্যা ছিল না। তো আসলে একটা মেয়ের জীবনে এর চেয়ে আর বেশি কী চাওয়ার থাকে, হ্যাঁ, আর এর চেয়ে বেশি কী লাগে বলেন? তো এই জন্য বললাম যে এটা এমন একটা আমল যেটা করলে আপনাদের জীবনটা গুছিয়ে যাবে। এটা একটা পরীক্ষিত আমল। আর এছাড়াও হচ্ছে আমরা এই সূরাটার কথা, এই সূরাটার অনেক ফজিলত, সেটা আমরা সবাই জানি। তো ভাবেন যে এই সূরাটার এমনিতেই অনেক ফজিলত, আর আমরা যদি এটাকে ধরেন রোজকার অভ্যাস বানিয়ে নিতে পারি, তাহলে এটা স্বাভাবিকভাবে বোঝা যায় যে এর থেকে আমরা মিরাক্কেল কিছু পেতে পারি, এটা নর্মালি বোঝা যায়। তো এই জন্য আমি বলতেছি যে আপনারা কেউ হেলা করবেন না। আপনাদের জীবনে যদি এমন কোনো সমস্যা থাকে, হ্যাঁ, আপনারা খুব দ্রুত এই আমলটা করা শুরু করে দেন। নিজের জীবনের রোজকার একটা রুটিন বানিয়ে নেন এই আমলটাকে করার। ইনশাআল্লাহ আপনারা আপনাদের জীবনের আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। আমলটা হচ্ছে সূরা ইখলাস প্রতিদিন 313 বার করে পাঠ করতে হবে। ইনশাআল্লাহ প্রতিদিন যদি সূরা ইখলাস 313 বার করে পাঠ করেন, এন্ড আল্লাহ আপনাদের রিজিকের ফয়সালা করে দিবেন, আপনাদের জীবনটা গুছিয়ে যাবে। আমি আসলে বলবো যে এটা জীবন গুছিয়ে যাওয়ার মতনই একটা আমল। এই আমলটা করলে জীবন গুছিয়ে যায়, হ্যাঁ, আমি এটাই বলবো। হ্যাঁ, যে এটা হচ্ছে যাদের জীবনটা অগোছালো, হ্যাঁ, তো যদি আপনারা আপনাদের জীবনটাকে গুছিয়ে ফেলতে চান, এই আমলটা শুরু করে দেন, ইনশাআল্লাহ আপনাদের জীবন গুছিয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।